গাইস, চলে আসলাম আজিমপুরে। অ্যাকোরিয়াম মাছের একটা মেলা হচ্ছে। তো এই মেলাতে বিদেশি বিভিন্ন ধরনের মাছ দেখতে পারবো এবং শুনছি যে এই মেলাতে বিভিন্ন ধরনের বিদেশি প্রাণী আছে, সেগুলো দেখব। তো গাইস, তোমরা সবাই সাথেই থাকো।
কাটা দিবে না, কাটা দিবে না, কাটা দিবে না, আর কিছু না, কাটা দিবে না।
প্যাকম্যান।
এক্সোটিক পেট শপ এদিকে, এক্সোটিক পেট শপ এদিকে।
জি আপু, আমাকে বলেন, আমাকে বলেন।
মেলা থাকবে কদিন ভাই?
আজকে শেষ।
আজকেই শেষ। আচ্ছা, আজকে মেলা শেষ, এটা আজিমপুরে।
সামুরাই, সামুরাই কোনটার সাথে?
এখানে কিন্তু অনেক বড় মাছ, অনেক, এখানে সাইজটা একটু বেশি বড়। মেলাতে অনেক মানুষ। ভাই, এটার পিস কত করে? এটা পার পিস একশো করে। সাইজটা একটু বড়।
প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা বারো হাজার টাকা, এটা আছে দশ হাজার টাকা, এটাও দশ হাজার টাকা।
ভয় পেও না, কাটা দেয় না, কাটা দিবে না, কাটা দিবে না, কাটা দিবে না, আর কিছু না, কাটা দিবে না।
ভাই নাম কি এটার? হ্যাঁ জি, হেজক।
হেজক হেজক। আমাদের স্টকে ভাই এভরিথিং আছে, আপনার যা লাগে।
আচ্ছা আচ্ছা, হেজক না নাম? হেজক প্রাণী।
আচ্ছা
এটা কোন দেশের ভাই? কোন দেশের এটা? মানে এটা কোন দেশের?
এটা ভাই থাইল্যান্ড।
থাইল্যান্ডের না? এটা এটার নাম কি? এটা তো
এটা হচ্ছে প্যাকম্যান, বাংলাদেশের সবচেয়ে বড় প্যাকম্যান, এর থেকে বড় প্যাকম্যান বাংলাদেশে আর নাই।
প্যাকমেন্ট।
হ্যাঁ, প্যাকম্যান।
এটা কি দেশি ব্যাঙ নাকি?
না, এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, আফ্রিকান।
ওইটাও প্যাকম্যান।
কি নাম বললেন ভাই এটার?
প্যাকম্যান, প্যাকম্যান ফ্রগ।
প্যাকমেন্ট।
এক্সোটিক পেট শপ এদিকে, এক্সোটিক পেট শপ এদিকে।
আচ্ছা ভাই এটার নাম কি?
গোল্ডেন চাকুনি ট্যারেন্টুলা।
এই বয়স কেমন এগুলো?
এখনো জুভিনাইল ফর্মে আছে। ওদের বয়স এক দুই বছর এভাবে হিসাব না, ওদের স্লিং, জুভিনাইল, অ্যাডাল্ট তিনটা ফর্মে পাওয়া যায়।
কত বড় হয় এটা?
এক হাতে থাবার সমান এই বড় হবে ভাই।
এটার দাম কত আছে?
এটা সাড়ে চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা থেকে বেবি শুরু।
চার হাজার টাকা দাম আছে না?
জুভিনাইল সাইজ মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে রয়েছে, গোল্ডেন চাকনি ট্যারেন্টুলা।
আমাদের মেলার সময় শেষ।
ভাই এই ফিশটার নাম কি?
Flower horn
এই বিষয়টি অর্গানাইজারদেরকে বলবো, আপনারা এটা দ্রুততার সহিত মেলা প্রাঙ্গণ খালি করুন।
ফ্লাওয়ার হর্ন। দাম কেমন আছে ভাই এটার? সাড়ে ছয়।
ধন্যবাদ।
হাজার।
ও আচ্ছা আচ্ছা, মানে
ও হ্যান্ডটেম।
সব কিছুই বুঝতে পারে।
মেলার সময় শেষ, মেলা প্রাঙ্গণ দ্রুততার সহিত খালি করুন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মেলার গেট সমূহ বন্ধ করে দেওয়া হবে। অল্প কিছুক্ষণের মধ্যে মেলার গেট সমূহ বন্ধ করে দেওয়া হবে। আপনারা অনুগ্রহ করে মেলা প্রাঙ্গণ খালি করুন।
সাতশো টাকা। এটার দাম আঠারোশো টাকা।
মেলা এখনো যারা ঘোরাফেরা করছে অনুগ্রহপূর্বক মেলা থেকে বেরিয়ে যান। আমাদের মেলা প্রাঙ্গণ খালি করুন। অল্প কিছুক্ষণের মধ্যে মেলার গেট সমূহ বন্ধ করে দেওয়া হবে।
এটা আটশো টাকা।
ধন্যবাদ।
এটা তিনশো টাকা। এটার প্রাইস কত আছে ভাই?
ভাই এটা এখন নিয়ে গেলে শেষ।
কত আছে দাম?
এটার প্রাইস আছে ভাই চারশো টাকা।
চারশো টাকা। এটা তো পাথরের না?
কে বাঁচবো না কে? কারণ কি আমার সারাদিন আমি ছাড়ে এইভাবে সারাদিন আর বিকেট
ফাইটারটা নিছো ভাই? ফাইটার এটা কত শেষ সময় ভাইয়া? ফাইটার এটা
কোনটা ভাইয়া? এটা পনেরোশো টাকা, এটা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা,
এইটা এটা
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
কি এটা দাম বাড়াই দিছেন।
এটার দাম কত ভাইয়া?
কোনটা? মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা
দেড়শো টাকা।
ভাইয়া। পাঁচ জোড়া, পাঁচ জোড়া দুশো টাকা, পাঁচ জোড়া দুশো, সাতাশ জোড়া ফ্রি।
ভাই এগুলো কত করে পিস? আর বড়গুলো দুইশো টাকা আর পাঁচশো টাকা। বড়গুলো পাঁচশো টাকা, ছোটগুলো দুইশো টাকা।
ইলেকট্রিক ব্লু আগারা
পার পিস কত করে এটা?
জোড়া ছোটগুলো দুইশো, বড়গুলো আড়াইশো।
জোড়া।
দুইশো বড় আড়াইশো। ছোটগুলো আলাদা করে লাগবে না।
যখন ধরে দিব তখন ওটা দেখবে। আলাদা রাখলে সাইজ বোঝা যায়, একসাথে রাখলে বোঝা যায়।
আমাদের মাছের মেলা শেষ, অনেক রকমের মাছ মাছ দেখলাম এই মেলাতে। তো এটা আজিমপুরে হচ্ছিল, এটা Aquarium fish fair দুই হাজার পঁচিশ।